Hello everyone, welcome back to my channel Beauty with Nupur. তো আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো ফার্স্ট আমার স্কিনের গ্লোটা দেখো, আর এই যে এখানে পিল অফ হচ্ছে, স্কিনটা পুরো পিল অফ হয়ে উঠে যাচ্ছে এই যে। তো এর কারণটা হচ্ছে আমার যে স্কিনে পিল অফ হচ্ছে, যে স্কিনটা পিল অফ হচ্ছে, এর কারণটা হচ্ছে TRETINOIN। দেখা যাচ্ছে এখন পুরো ট্রেন্ডিংয়ে আছে TRETINOIN zero point zero two five percent. তো এটা অনেক বড় বড় সেলিব্রিটিরাও ইউজ করে নিজের স্কিনকে ঠিক রাখার জন্য। আর তোমরা এটা কীভাবে ইউজ করবে সেটাই আমি তোমাদেরকে জানাবো। আমিও ইউজ করেছি, বেশ কিছুদিন ধরে ইউজ করছি এটা, দেখতে পাচ্ছ এতখানি আমার ইউজ করা হয়ে গেছে। তো তোমরা কিভাবে ইউজ করবে সেটাই আমি আজকে তোমাদেরকে বলে দেব। আর ফার্স্টে গ্লোটা দেখে নাও, স্কিনের গ্লোটা দেখে নাও। আর এই যে এখানে পিল অফ হচ্ছে দেখালাম। তো গাইজ এটা হচ্ছে সপ্তাহে তোমরা একদিন ব্যবহার করবে, আর যে বাকি দিনগুলো ওগুলো হচ্ছে তোমরা রেগুলার যে ক্রিমটা লাগাও, মানে রাতে তোমরা ময়শ্চারাইজার ব্যবহার করো বা নাইট ক্রিম ব্যবহার করো, সেটাই ব্যবহার করবে। বাট ফার্স্ট মান্থ যখন তোমরা ইউজ করবে, ফার্স্ট মান্থ, তখন তোমরা কিন্তু এটা সপ্তাহে একদিন করে ব্যবহার করবে। আর যাদের সেন্সিটিভ স্কিন তারা মানে নিজে নিজে কিন্তু এটা ইউজ করবে না, ফার্স্ট ডক্টরের কাছে যাবে, ডক্টর যদি বলে সাজেশন দেয় যে এটা ইউজ করো তাহলেই কিন্তু ইউজ করবে, নইলে কিন্তু এটা ইউজ করবে না। আর সপ্তাহে একদিন ইউজ করবে। আর কিভাবে ইউজ করবে সেটা আমি তোমাদেরকে এখন দেখাবো। তো গাইজ এটা দিনের বেলা একেবারে ইউজ করা যাবে না, দিনের বেলা ইউজ করলে কিন্তু পুরো স্কিনটা পুরো কালো করে দেবে, পুড়িয়ে দেবে স্কিনটাকে। আর এই ক্রিমটা যতদিন থেকে তোমরা মানে ইউজ করা স্টার্ট করবে, কন্টিনিউ করবে, তারপর থেকে কিন্তু তোমাদেরকে সানস্ক্রিন অবশ্যই মাখতে হবে, অবশ্যই। দিনে তোমরা যেখানেই যাও, মানে বাড়ির মধ্যেই থাকো না কেন, সানস্ক্রিন কিন্তু মাস্ট তোমাদেরকে ইউজ করতেই হবে, নইলে কিন্তু অনেক বেশি প্রবলেমে পড়বে, অনেক বেশি প্রবলেম ফেস করবে। পুরো এগুলোতে পুরো ব্রণ উঠে পিম্পলস উঠে কিন্তু তোমাদের ভরে যাবে, তখন কিন্তু মুখটা আরও খারাপ লাগবে দেখতে। আর এই ক্রিমটা যদি ঠিকঠাকভাবে ইউজ করো তাহলে তোমাদের যে স্কিনের গ্লোটা সেটা কিন্তু কেউ আটকাতে পারবে না, এত সুন্দরভাবে হবে, ঠিক আছে? তো কতটুকু লাগাবে আর কিভাবে লাগাবে সেটাই হচ্ছে আমি তোমাদেরকে দেখাবো। আর এটা অনেকেই ইউজ করেছে, অনেকেই ভালো রেজাল্ট পেয়েছে, আমি নিজে ইউজ করেছি, আমি নিজে ভালো রেজাল্ট পেয়েছি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কীভাবে তোমরা এটি ইউজ করবে। তো আমার স্কিনে এখন ময়শ্চারাইজার লাগানোই রয়েছে, আমি কোনো মেকআপ টেকআপ মানে এখন ইউজ করিনি।
পুরো স্কিনটা নর্মাল আছে, আর একটু জাস্ট লিপ বাম লাগিয়েছি। তো তোমরা কতটুকু লাগাবে দেখিয়ে দিচ্ছি। জাস্ট এইটুকু একটুখানি ড্রপ নেবে, ঠিক আছে? এইটুখানি ড্রপটা নেবে। আর এই যে বেশি কিন্তু ব্লেন্ড করতে যাও না, আমার এখানে চলে গেছে, বেশি কিন্তু ব্লেন্ড করতে যাও না। আর তোমরা চাইলে গলাতেও ব্যবহার করতে পারো, যেভাবে আমি করি, পিল অফ হয়ে যাবে স্কিনটা তোমাদের। তো এই যে জাস্ট এরকম করে ছেড়ে দিতে হবে। আর যদি তোমাদের খুবই ড্রাই স্কিনটা, এর উপরে আরেকবার তোমরা ময়শ্চারাইজার লাগিয়ে নিতে পারো। আর সকালে উঠেই কিন্তু ফার্স্ট এটাকে ফেস ওয়াশ করতে হবে, ফেস ওয়াশ করে ধুয়ে তারপরে যে কোনো ময়শ্চারাইজার লাগিয়ে তারপরে সানস্ক্রিনটা দিতে হবে। রোদ কিন্তু একটুও মুখে লাগা না চাই, নইলে কিন্তু তোমাদের স্কিনটা পুরো ড্যামেজ হয়ে যাবে। আর হ্যাঁ, ফার্স্ট ওয়ান মান্থ তোমরা উইকে একবার লাগাবে, তারপরে যখন সেকেন্ড মান্থ ইউজ করবে তখন এক সপ্তাহে তোমরা দুদিন লাগাতে পারো, ঠিক আছে? আর গাইজ, যখন তোমরা TRETINOIN এই ক্রিমটা ব্যবহার করবে, ফার্স্ট কিন্তু তোমাদের এটা নিতে হবে zero point zero two five percent, একেবারে কিন্তু জিরো পয়েন্ট টু ফাইভ পার্সেন্টটা নিও না, নইলে কিন্তু স্কিনটা পুরো ড্যামেজ হয়ে যাবে একবার যদি বেশি পাওয়ার একটা লাগাও তাহলে। আর এটা লাগানোর পর দেখবে মুখ থেকে পুরো যে ড্রাইনেস ড্রাই হয়ে যায়, পুরো মামড়ি মামড়ি উঠে যায় মুখের মধ্যে, সেটা দেখে কিন্তু ভয় পাবে না, তোমাদেরকে কন্টিনিউ লাগিয়ে যেতে হবে, তারপরে হচ্ছে রেজাল্টটা পাবে। আর TRETINOIN ক্রিমের রেজাল্ট পাওয়ার জন্য তোমাদেরকে কমসে কম এটা ছয় থেকে সাত মাস ইউজ করতে হবে। আর যদি বেস্ট রেজাল্ট পেতে চাও তাহলে ওয়ান ইয়ার ইউজ করতে হবে। এরকম না যে আমি ওয়ান উইক ইউজ করলাম, ওয়ান উইকেই আমার মুখটা পুরো ফেয়ার হয়ে গেল, পুরো পরিষ্কার হয়ে গেল, এরকম না কিন্তু। আর এটা যে মেছেতা যে ডার্ক স্পটগুলো থাকে সব কিন্তু এটাতে চলে যায়। তো ঠিক আছে, TRETINOIN ক্রিমটা কীরকম লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর যারা ইউজ করতে চাও তারা অবশ্যই ডক্টরের কাছে একবার জিজ্ঞেস করে নিও। তোমাদের স্কিনে যদি কোনো প্রবলেম থাকে, কোনো পিম্পলস টিম্পলস থাকে, তাহলে এটা ইউজ করা যাবে না, তোমরা ডক্টরের সাথে জিজ্ঞাসা করে নিও, তারপরে কিন্তু এটা ইউজ করবে। তো চলো, আজকের ভিডিওটা কীরকম লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর যারা যারা নতুন আছে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রাখো। এটাতে কিন্তু অনেক হোম রেমেডি ভিডিও আসে হেয়ার কেয়ারে, তোমরা কীভাবে চুল বড় করতে পারবে, কীভাবে ফেস নিজের ফেসটা কেয়ার করবে। তো আজকের জন্য টাটা।